তো হাই ফ্রেন্ডস, আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের চলে এলাম। তো তোমাদের আজকের ভিডিও করে দেখাচ্ছি নতুন একটা অ্যাম্পলিফায়ার, হোম অ্যাম্পলিফায়ারের রেডি হয়েছে। তো তার ভিডিও করে দেখাবো এবং ভেতরে কি কি দিয়েছি সেটারও ভিডিও করে দেখাবো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো তোমরা প্রথমেই দেখতে পাচ্ছ সামনে
আপনার বেবিকে ভয়ঙ্কর থেকে প্রোটেক্ট করা হয় জনসন প্রমোদ।
একটা ব্লুটুথ প্যানেল লাগানো আছে এবং বেস টেবিল, এখানে একটা সুইচ দেওয়া আছে হচ্ছে
সেই জন্য জনসন থেকে নিয়েছে শুধুমাত্র বেবি সেফ উপাদান সমূহ, যা আপনার বেবিকে প্রোটেক্ট করে।
এই ব্লুটুথটাকে অফ করা এবং পেছন থেকে ইনপুট নেওয়ার জন্য এটা করা আছে।
জনসন প্রমিস ফর্ম থেকে।
এটা চাপা থাকলে ব্লুটুথ চলবে এবং বার করে দিলে পেছন থেকে এটা চলবে, পেছন থেকে ইউএসবিটা চলবে। আর তোমরা দেখতে পাচ্ছ হচ্ছে এইটা, এই জায়গাটা, এটা হচ্ছে টেবিল, এটা হচ্ছে বেস, আর এইখানটায় করেছি এটা ব্যালেন্সের জায়গা করেছি হচ্ছে মিড। আর এখানে দেখতে পাচ্ছ আলাদা করে লেভেল ইন্ডিকেটর লাগানো হয়েছে, আলাদা করে লেভেল ইন্ডিকেটর লাগানো হয়েছে। তো লেভেল ইন্ডিকেটরটা তোমরা একবার দেখে নাও। ওকে, তো তোমরা লেভেল ইন্ডিকেটরটা দেখে নিয়েছো। তো এবার তোমরা পেছনটা দেখো, পেছনে একটা সাড়ে তিন ইঞ্চির ফ্যান লাগানো হয়েছে। আর এদিকে হচ্ছে স্পিকনের যে টার্মিনাল বানানা কানেক্টর সেটা দেওয়া হয়েছে। এপারে এবারে হচ্ছে ফিউজ দেওয়া হয়েছে। তো এই হচ্ছে এপারে। আর এদিকে তোমরা দেখতে পাচ্ছ একটা ইনপুটের বুস্টিং জ্যাক লাগানো হয়েছে। তো এই ছিল হচ্ছে ভেতরের, বাইরের। এবার চলো ভেতরটা কি করা হয়েছে সেটা তোমাদেরকে দেখাই। এই হচ্ছে ভিতরের ইন্টেরিয়ার। তো তোমরা হচ্ছে দেখো, আগে ট্রান্সফর্মারটা দেখে নাও। তো আগের দিন ভিডিওতে তোমরা দেখেছো যে ট্রান্সফর্মারটা মানে বাঁধা দেখাচ্ছিলাম, সেই ট্রান্সফর্মারটাই ফিটিং হয়েছে, টোরাইডাল ট্রান্সফর্মার। তোমরা এই ট্রান্সফর্মারটাও আমার কাছ থেকে অর্ডার করতে পারো শুধু। এবং এই যে বোর্ড সার্কিট, এই বোর্ড সার্কিটটাও মানে পিসিবি আমার কাছ থেকে পেতে পারো এবং পুরো কমপ্লিট এরকমভাবে কমপ্লিটও আমার কাছ থেকে পেতে পারো। এবং এর কম্পোনেন্টসগুলো তোমরা পার্টসগুলো দেখে নাও এবং রেজিস্ট্যান্সগুলো দেখো, এগুলো হচ্ছে দামি রেজিস্ট্যান্স। আমি ওই বক্সে কম দামি রেজিস্ট্যান্সগুলো দিই না, এগুলো হচ্ছে দামি রেজিস দামি রেজিস্ট্যান্স। আর কি ট্রানজিস্টার দেওয়া হয়েছে তোমরা দেখে নাও। এই তোমরা দেখতে পাচ্ছ এনজেডব্লিউ দুশো একাশি, আর ড্রাইভারের জন্য হচ্ছে সাতশো আঠেরো দেওয়া হয়েছে। আর এদিকেও তোমাদের দেখানোর চেষ্টা করব, এদিকে দেখানো যাচ্ছে না, এদিকে রয়েছে তিনশো দুই। আর এই যে হচ্ছে সাড়ে তিন ইঞ্চির ফ্যানটা, তোমরা হাওয়া শুনেই ট্রান্সফর্মার, এটা তোমাদেরকে এই ট্রান্সফর্মারটা তোমাদেরকে আগের দিন ভিডিও করে দেখেছি দেখিয়েছিলাম। তো এটা চল্লিশ জিরো চল্লিশ ট্রান্সফর্মার। তো ওর জন্যই আমরা হচ্ছে ডায়োড ব্যবহার করেছি। কেমন দেখো, ব্রিজ ডায়োডের বত্রিশ অ্যাম্পিয়ারের ডায়োড ব্যবহার করেছি। এবং ক্যাপাসিটার তোমরা দেখো, ক্যাপাসিটার তোমরা দেখো হচ্ছে আশি ভোল্ট, আশি ভোল্ট পনেরোশো ইউএফ আশি ভোল্টের ক্যাপাসিটার ইউজ করা হয়েছে। এবার কোম্পানিটাও তোমরা দেখে নাও, ঠিক আছে। আর তো এই ছিল। ও তোমাদের আরেকটা জিনিস দেখানো হয়নি, বেস টেবিল বোর্ড। তো তোমরা হচ্ছে বেস টেবিল বোর্ডটাও দেখতে পাচ্ছ। এই বেস টেবিল বোর্ড মানে আমরা ডাইরেক্ট মেন সাপ্লাই থেকেই হচ্ছে পাওয়ার নিয়ে করা হয়েছে। এবং এখানে একটা ওই বললাম সুইচ দেওয়া হয়েছে। আর এখানে উপরে রয়েছে ইউএসবি। তো আমার এই ট্রান্সফর্মার থেকে দুটো সাপ্লাই বেরিয়েছে, একটা হচ্ছে চল্লিশ জিরো চল্লিশ, তিনটে সাপ্লাই সরি তিনটে সাপ্লাই বেরিয়েছে। চল্লিশ জিরো চল্লিশ যে মেন সাপ্লাই, এবং এখান থেকে দুটো আলাদা আলাদা নিচ্ছি, বারো জিরো বারো জিরো। তো একটা বারো জিরো থেকে আমার ফ্যান চলছে আর এই ভিউ মিটারটা চলছে, আর একটা সাপ্লাই থেকে শুধু হচ্ছে ব্লুটুথ প্যানেলটাকে চালাচ্ছি আমি, কেননা কোনো হামিং হবে না তার জন্যই শুধু চালাচ্ছি। তো তোমরা শুনে নাও, কোনো ফুল ভলিউম দেবো, কোনো হামিং নেই। তো এই হচ্ছে ভলিউম এখানেই রয়েছে, এই বাড়িয়ে দিচ্ছি। এ দেখো ডিসপ্লেতে সাউন্ড রয়েছে কিন্তু কোনো হামিং নেই, একদম পুরো হামিং হামিং শূন্য, পুরো কোনো হামিং নেই, একদম হামিং জিরো। তো এই ছিল আজকের আজকের ভিডিও। তো তোমাদের যদি ভালো লাগে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আর এরকম ধরনের অ্যাম্পলিফায়ার, পুরো ফুল অ্যাম্পলিফায়ার বা ভাড়ার যে অ্যাম্পলিফায়ার চার হাজার পাঁচ হাজার, সেগুলো আমি তৈরি করে থাকি এবং রিপেয়ারিং করে থাকি। আর তার সাথে তোমরা বিভিন্ন অডিওর বোর্ড যেমন সিএ টোয়েন্টি, সিএ বারো, আউজার, স্ট্রেঞ্জারের যে অডিও বোর্ডগুলো হয় সেই বোর্ডগুলো শুধু আমার কাছ থেকে পেয়ে যাবে, এবং বাড়ির এইসব অ্যাম্পলিফায়ারের বোর্ডগুলো আমার কাছ থেকে পেয়ে যাবে শুধু। তো এই ক্যাপাসিটারগুলোও আমার কাছ থেকে পাবে আলাদাভাবে, এবং এই ট্রান্সফর্মারগুলো তোমরা আমাদের কাছে পাবে, এবং হাতে বাঁধা, যেটা মেশিনের বাঁধার থেকে খুবই ভালো হয়। আর এবার তোমাদেরকে সাউন্ড কোয়ালিটিটা শোনাবো, শোনালে তোমরা বুঝতে পারবে যে কেমন কোয়ালিটির হয়েছে, এবং হিটটাও তোমাদেরকে মেজারমেন্ট করে দেখাবো, তার সাথে কতটা হিট হচ্ছে ট্রানজিস্টার। তো আমি লোড দিয়ে চালাচ্ছি মূলত হচ্ছে আমার এই যে আঠেরো ইঞ্চির বারোশো ওয়াটের যে বেস, এই বেসটা লোড দিয়ে চালাচ্ছি। তো বারোশো বারোশো চব্বিশশো ওয়াটের বেস আছে, তো চব্বিশশো ওয়াটের বেস দিয়ে হচ্ছে এই এই মেশিনটাকে লোড দিয়ে চালাচ্ছি। তোমরা সাউন্ড কোয়ালিটিটা শুনবে, শুনে অবশ্যই হেডফোন ব্যবহার করবে, হেডফোন ব্যবহার করে সাউন্ড কোয়ালিটিটা শুনবে, শোনার পরে বলবে যে সাউন্ড কোয়ালিটিটা কেমন ছিল, ঠিক আছে? তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, এবং তোমরা সাউন্ড কোয়ালিটিটা শোনো এবার। তো চলো।
रुपया हमसे ना आ जाएगा दिन से ठेला का मौसमी। वह गीत का जौना गीत के कि आप लोग।
मास्टर गजल के भाव लागे।
बाल
मास्टर लगन के भाव लागे। आवा।
चले।
Bass half, treble half, mid কম, আর ভলিউম হাফের থেকে একটু বেশি।
मास्टर निर्गुणों के भाव लगा दी का।
करके नाच तक करे जा।
তো বেস হাফ, ট্রেবল হাফ আর মিড জিরো এবং ভলিউম কমে একদম জিরো থেকে একটু বেশি। তোমাদেরকে পঁয়ত্রিশ।
डीजे सुजन बाबू।
आ जाए के से ठेला के।
और लाइन कलेजा के पार हो जाई।
ऐसा शुरू करी कि भूकंप आ जाए।
वह गीत बजाना गीत के कि आप लोग सुनने कैसे बा बहादुर।